হ্যালো গাইস, আমরা যাচ্ছি কলেজ। কলেজত যায়া আমরা কি?
হামগরে যাচ্ছি হলো গা হামাগরে কলেজে। হামারা কলেজ থেকে অ্যাডমিট কার্ড তুলবো, তুললে হারে আমরা পরীক্ষা দিব আর কি, বুঝছে? তোমরা তো বুঝতাছে না কি যে একটা প্যারার মধ্যে আছে এই পরীক্ষাটা লইয়া আমরা। মাথাটা চুলডি পর্যন্ত বড় হয়ে যাইতেছে এই প্যারা ঠেলা। কি যে করব বুঝতেই পারতাছে না।
বুঝাই যাইতাছে যে মাথার মধ্যে কি পরিমাণ গোবর আছে, এর জন্য চুল তাড়াতাড়ি বড় হইতাছে।
জি, জি।
এই যে গোবরের মধ্যে পাড়া দিও না। সারা জীবন তো পড়ালেখা করলামই না, আজকে অ্যাডমিট কার্ড নিতে যেয়ে মনে হইতাছে যে পড়ালেখা করা উচিত।
পরীক্ষার হলে যে আরো বেশি মজা হবে।
হ্যাঁ, আমরা কবরস্থানের ভিতর দিয়ে যাচ্ছি।
এর মানে কি বুঝতে পারতেছেন? এর মানে হলো লেখাপড়া করে আমরা মৃত্যুবরণ করবো খুব শীঘ্রই। যত লেখাপড়া করবো তত মৃত্যু হবে। এই জন্য আমাদের বিদ্যাপীঠটা এই কবরস্থানের ভিতরে দিয়েছে, ঠিক আছে? কিন্তু এটা আধ্যাত্মিক লেভেলের কথাবার্তা, ওরা সবাই বুঝে না। ওরা স্বেচ্ছায় যায় মৃত্যুবরণ করতে। স্বেচ্ছায় মৃত্যুবরণ করার জন্যই তারা লেখাপড়া নামক একটা বিষাক্ত জিনিস তারা নিজের ভিতরে আহরণ করে, যার বিষে পৃথিবী এবং পৃথিবীর মানুষ সব ধ্বংস হবে খুব অচিরেই। আপনি কোনটা কন?
আমি কই এসব ভণ্ড কথাবার্তা না বলে ভিডিওটা বন্ধ করে দেই।